ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। তবে তার মৃত্যুকে ঐশ্বরিক শাস্তি বলে আখ্যা দিয়েছেন ইসরায়েলের ইহুদি পুরোহিতরা। ইহুদি পুরোহিত মেয়ার আবুতবুল সদ্য প্রয়াত এই প্রেসিডেন্টকে তেহরানের জল্লাদ হিসেবে উল্লেখ করে বলেন, এই কুকুরটি ইহুদিদের ফাঁসি দিতে চেয়েছিল, তাই ঈশ্বর helicopter দুর্ঘটনায় তাকে এবং তার পুরো ইসরায়েল বিদ্বেষী দলটিকে বাতাসে মিলিয়ে দিয়েছেন। বাইবেলে বর্ণিত দুর্জন ব্যক্তি হামানের সঙ্গে রাইসির তুলনা করে ইহুদি পুরোহিত ইসচ্যাক বাজরি বলেছেন, দুরাত্মা হামান helicopter দুর্ঘটনায় আহত হয়েছেন। শুধু ইসরায়েল নয়, বিশ্বের অনেক দেশের নেতারাই প্রতিক্রিয়া জানিয়েছেন রাইসির মৃত্যুতে। চলুন দেখে নেই কে কি প্রতিক্রিয়া জানালেন। ইরানের সরকার ও জনগণের প্রতি গভীর সমবেদনা ও সংহতি জানিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র স্বাধীনতাকামী সংগঠন হামাস। গভীর শোক জানিয়েছেন ইয়েমেনের হুতি সুপ্রিম রেভলিউশনারি কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুথি। তিনি বলেছেন, ইরানের জনগণ তাদের নেতৃত্ব ও রাইসি তার নিহত সহযোদ্ধাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তাদের পরিবারকে ধৈর্য ও সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, তার মর্মান্তিক মৃত্যু ইরানের জনগণের জন্য একটি বড় ক্ষতি এবং চীনা জনগণ একজন ভালো বন্ধুকেও হারিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাইসি একজন অসামান্য নেতা ছিলেন। রাশিয়ার প্রধানমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী মস্কোর সত্যিকারের বন্ধু ছিলেন। নিহতদের প্রতি গভীর শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেছেন, ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। ভারত iran দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করার জন্য তার অবদান সর্বদা স্মরণ করা হবে। ভারত এই দুঃখের সময়ে ইরানের পাশেই আছে। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan বলেছেন, তেল সমৃদ্ধ সংযুক্ত আরব আমিরাত যারা বছরের পর বছর ফাটলের পর তেহরানের সঙ্গে সম্পর্ক সংশোধন করেছে, এই কঠিন সময়ে ইরানের সাথে একাত্মতা প্রকাশ করছে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেছেন, বেদনাদায়ক helicopter দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং সহকারী কর্মকর্তাদের মৃত্যুতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সরকার ও জনগণের প্রতি আন্তরিক সমবেদনা এবং তাদের জন্য মহান আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করছি। গভীর শোক জানিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, দুর্ভাগ্যজনকভাবে helicopter দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী তাদের সঙ্গীদের মৃত্যুর সংবাদ পেয়েছি। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তার সরকার ও জনগণের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা ও সহানুভূতি প্রকাশ করছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, রাইসির প্রতি সম্মানপূর্বক পাকিস্তান একটি শোক দিবস পালন করবে এবং পতাকা অর্ধনমিত রাখবে। তিনি বলেন, আমি এবং পাকিস্তানের সরকার এবং জনগণ এই ভয়ানক ক্ষতির জন্য ইরানি জাতির প্রতি গভীর সমবেদনা ও সহানুভূতি প্রকাশ করছি। শহীদদের আত্মা স্বর্গীয় শান্তিতে থাকুক। মহান ইরানি জাতি প্রথাগত সাহসের সাথে এই ট্র্যাজেডি কাটিয়ে উঠবে। ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের সভাপতি চার্লস মিশেল বলেছেন, helicopter এ থাকা নিহতদের পরিবারের প্রতি তারা সমবেদনা জানাচ্ছেন।